Double area, double area.
প্রিয় দর্শক দেখুন, একটি ওয়েল শার্ক আমাদের এই ট্রলে এসেছে। তো এই ওয়েল শার্ককে এখন আমরা সমুদ্রে ছেড়ে দিচ্ছি, কিন্তু মাছটা অনেক বড় হওয়ার কারণে এটাকে ছেড়ে দিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। আর এগুলোকে হাত দিয়ে ফেলে দেওয়া সম্ভব না, কারণ এর এক একটি মাছের ওজন প্রায় 2 থেকে 3 টন বা তারও অধিক হয়ে থাকে। সমুদ্রে বসবাসরত যতগুলো বড় প্রাণী আছে তার ভিতরে এই ওয়েল শার্ক একটি। আমরা যথাসম্ভব চেষ্টা করি যেন মাছটা জীবিত থাকে, কারণ যেহেতু বাংলাদেশের মানুষ এগুলো খায় না, এগুলোকে নিয়েও আমাদের কোনো লাভ নেই। তো আমরা সমুদ্রে ফিশিং করতে গেলে জালের ভিতরে এগুলো ঢুকতেই পারে, এটাই স্বাভাবিক। তবে আমরা চেষ্টা করি যেন জীবিত অবস্থায় মাছটাকে ফেলে দেওয়া। তো জানি না এটা জীবিত থাকবে কি না, কারণ এটাকে ফেলে দেওয়ার সময় কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমি আশা করি যেন এটা জীবিত থাকে, মহান আল্লাহ পাকের প্রতি দোয়া করি যেন এটা জীবিত থাকে, কারণ এই ধরনের প্রাণীগুলো সমুদ্রের জন্য উপকারী, কারণ এগুলো মানুষের তেমন ক্ষতিও করে না। আর দেখুন, আমরা এখন সফলভাবে এটাকে ছেড়ে দিতে সক্ষম হয়েছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এটা জীবিত থাকে।